গাড়ির ছাদে উঠে ইটাহারে জনসংযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই দুই দিনাজপুরকে বিরোধী শূন্য করার ডাক দিয়েছেন। বুধবার প্রথমে মহারাষ্ট্রে আক্রান্ত পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে পাশে থাকার আশ্বাস দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর ইটাহারে জনসংযোগ করেছেন তিনি। গাড়ির ছাদে উঠে রাস্তার দুধারে দাঁড়ানো মানুষের উদ্দেশ্যে হাত নাড়তে দেখা গিয়েছে তাকে। মানুষজনও অভিষেকের দিকে গোলাপের পাপড়ি ছুড়ে দিয়েছেন। পাশাপাশি 26-এ চতুর্থবার তৃণমূল কংগ্রেসের সরকার গড়ার ডাক দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা তো ট্রেলার, আগামী দিনে সিনেমা দেখতে হবে। ইটাহারে দাঁড়িয়ে টার্গেটও বেঁধে দিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন, দুই দিনাজপুর মিলিয়ে 15টা আসন জিততেই হবে, বিরোধী শূন্য করতে হবে।
ইটাহারের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, সকলকে শপথ নিতে হবে যে আগামী দিন তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা বুথ থেকে জয়যুক্ত করার লড়াইয়ের শপথ আজকে এই সভা থেকে, আজকে এই কর্মসূচি থেকে নিতে হবে।